আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আমাদের আগামীকালকে আগামীকালকের জন্য আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে ডিজিটাল লোনের। এখানে digital lawn, Kalamkari dress, প্যাটেল ড্রেস, এগুলো আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। কয়েক হাজার কালেকশন পাবেন এই পাঁচটার মধ্যে, কয়েক হাজার কালেকশন পাবেন যেগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। আমি এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, বাকি কালেকশন আপনারা শোরুমে আসলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আসছে। দেখেন এটা কটন কটন ফ্যাব্রিকের মধ্যে, প্যাডেল প্যাডেল প্যাডেলের মধ্যে এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের। যারা কটনের মধ্যে রেগুলার ইউজের জন্য ড্রেস চান, যে কটনের মধ্যে ভালো মানের ড্রেস পরবেন, এই ড্রেসগুলো বর্তমানে আটশো সাড়ে আটশো টাকায় সেল হয়। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। প্যান্টের কাপড়টাও ভালো, সুইচ কটনের মধ্যে। আর দোপাট্টা দেখেন কত বড়, নামাজি দোপাট্টা থাকবে। যেটা দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক বড়, দোপাট্টা অনেক বড়। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দেবো। আরও কিছু ডিজাইন দেখাও, আমি এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দেই, জাস্ট একটা এক্সাম্পল ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে। আগামীকাল শোরুম আসলে আরও হিউজ কালেকশন আপনারা নিতে পারবেন, হিউজ কালেকশন। এই যে দেখেন, এটা ম্যাজেন্ডা রেড টাইপের কালার, কালারটা খুব সুন্দর, একদম ডিফারেন্ট। ওপরের প্যানেল, নিচের প্যানেল হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে অনেক সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন, কটনের মধ্যে সবচেয়ে ব্যতিক্রম ড্রেস। প্রত্যেকটা এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে। যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এইটা, এটার কালারটা দেখেন, এটা কালারটা কত সুন্দর, এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের কালার। এগুলোর প্রত্যেকটা ড্রেস আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন, হিউজ পরিমাণে কালেকশন থাকবে। দেখেন এগুলা সম্পূর্ণ ব্যতিক্রম ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। এখানে আরও অনেক কালেকশন আছে, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কালেকশনগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন আমাদের শোরুম আসতে। আগামীকাল সারাদিন জন্য, সারাদিনের জন্য অফার থাকবে। কয়েক হাজার ডিজাইন পাবেন শোরুমে, কয়েক হাজার ডিজাইন পাবেন। দেখেন এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফার। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে কম থাকবে, এবং এগুলো চাইলে আপনারা হোলসেল নিয়েও এগুলো আটশো সাড়ে সাতশো টাকা এগুলো সেল করতে পারবেন। সব ফ্যাশনেবল ড্রেস। দেখেন এই যে ব্ল্যাক কালার ড্রেসটা দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা অফার। তা আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এখানে অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম। আগামীকাল শোরুম আসলে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।